হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমি আমার Bony's Daily lifestyle-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজ এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে, এখন আমি ফ্রেশ হচ্ছি, দেখতেই পাচ্ছ, ফ্রেশ হয়ে ঘরে ঢুকে পড়েছি। এসে মুখ টুখ মুছে বাসি নাইটিটা চেঞ্জ করে চলে যাব হচ্ছে রান্নাঘরে। তো যেটা প্রত্যেকটা মেয়েরই সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্ট কাজ থাকে, আমারও সেটা। নাইটি চেঞ্জ করে নিয়েছি, এবার আমি যাব হচ্ছে সোজা রান্নাঘরে। দেখো তোমাদেরকে আমি বলছিও যে রান্নাঘরে যাব। রান্নাঘরে এসেও পড়েছি। রান্নাঘরে এসে সবার প্রথমে আমি চাটাকে বানিয়ে নিয়েছি, কারণ সবাই মোটামুটি ঘুম থেকে উঠে সবার আগে চাটাই খেতে পছন্দ করে। তো আমার বাড়িতেও সেটাই, সকাল সকাল চা আমি খাবো, মা খাবে, আর কাকিমা বসে আছে ওনাকে দেবো, ব্যাস। আর তো কেউ এখন এই মুহূর্তে বাড়িতে নেই, তোমাদের দাদা ভাই নেই, শ্বশুরমশাইও নেই, তো খাওয়ার মতন আমরা তিনজনই আছি। তো এখন আমাদের তিনজনের জন্য 3 কাপ চা আমি ঢেলে নিচ্ছি। তো সকালবেলা চা দিয়েই দিনটা শুরু করছি। না আগামী মানে এখনও অনেকটা টাইম পড়ে রয়েছে। সবাই তো বলছে নাকি কি রিমল আসবে না বিমল আসবে, কি বলছে ঝড় আসবে। তো ঝড়ের তো কোনো বংশই নেই, বাইরে তো রোদ খা খা করছে পুরো একেবারে, মানে রোদের দিকে জাস্ট তাকানো যাচ্ছে না, এতটাই রোদ। আর এইদিকে কিন্তু আমার কাটাকুটিও ডান। এই যে রান্না করবো আজকে পনিরের তরকারি। আর সকালবেলায় ব্রেকফাস্টে গতকাল রাতের ভাত আছে, সে ভাতটা মানে ভাত আর আলু ভাজা, আলু ভাজাটাও কেটে নিয়েছি দেখলে তো। আর এই যে কাকিমাও বসে আছে। তো যাই হোক, আর বাইরে রোদের তেজটা দেখো, আমি এটাই তোমাদেরকে দেখাবো। প্রচণ্ড পরিমাণে রোদ, এত রোদ উঠেছে জাস্ট বলা যাবে না, এত পরিমাণে রোদ উঠেছে। যাই হোক, কী করা যাবে আর। আর আমার ডোডোবাবুও দেখো ঘুমোচ্ছে, পাখা চলছে, উনি আরামসে ঘুমোচ্ছে। চা বানিয়ে কিন্তু চা খেতেও শুরু করে দিয়েছি। ওই দেখো চা খাচ্ছি আমি সকাল সকাল। চায়ের সাথে আমার মোটামুটি 4টে বিস্কুট লাগে।
তো এই যে সকালে ব্রেকফাস্টের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর আগে চা করে নিলাম। সবাই চা খাচ্ছি, আমি, কাকিমা, মা। ছেলেকে ঘরে ড্রয়িং স্যার এসছে পড়াতে, এই ড্রয়িং করাতে, ড্রয়িং করছে ছেলে আর রিমন। আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হোক। আর এদিকে হ্যাঁ দাও, এদিকে ভাত আছে এক থালা, এই দেখো, এটা দিয়ে আজকে পুরো শলা শলা ভাত কালকে রাতে, এটা দিয়ে এখন ওরা টিফিন করে নেবে।
রাতে করেছিল না?
হ্যাঁ। আর আমি এখন খাবো হচ্ছে চা খাওয়ার আগে একটু জল, আর একটু জল খেয়ে নিই।
আর এই যে এখানে যেই পনিরটা দেখালাম তোমাদের, আমি আজকে রান্না করব দুপুরবেলায়, তো সেই পনিরটাকে কিন্তু কেটে নিচ্ছি। ভীষণ ভালো লাগে আমার পনিরকে পিস পিস করে কাটতে, বিশ্বাস করো এত ভালো লাগে, মানে মনে হয় যেন যত পারি তত কাটি, আমার হাত ব্যথা হবে না, এরকম একটা ব্যাপার। তো আমার মতো মনে হয় অনেকেই আছে। তো আমার এক বোন আছে, সেও কিন্তু পনির কাটতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আমিও এখন যথারীতি পিস পিস করে পনিরগুলোকে কেটে নেব, যেহেতু রান্না করতে হবে। আর আমরা মোটামুটি পরিবারে পাঁচজন আছি আমার ছেলেকে নিয়ে, আমি, শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা। তো যাই হোক, এখন কারণ দুটো না হলে হয় না। আর আমি যতটুকুখানি পারি, দোকানের পনিরের থেকে না তুমি আমুলের এই প্যাকেট পনিরটা খাবে তোমরা, এটা ভীষণ টেস্টি। দোকানের পনিরের থেকেও এটা বেশ মানে এত ভালো সে মানে বলে বোঝাতে পারবো না, এত সফট, এত সফট সে মানে কি বলবো। তো যাই হোক, আর যেহেতু পেটে খুব যন্ত্রণা ছিল আমার, ভয়েসটা তো আমি রাতের দিকে দিচ্ছি, পেটে ভীষণই যন্ত্রণা ছিল, তো যে কারণে আর মানে আর অন্য কোনো কিছুই রান্নাবান্না করিনি, সামান্য এই পনিরের তরকারি আর ভাত করেই ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে হাত ধুতে এসেছিলো এখানে। তো আর এদিকে গ্যাসটাকে একটু জ্বালিয়ে দিতে বলছিলাম।
তো এই যে দেখো, আমি কিন্তু সমস্ত দু প্যাকেট পনির ছিল, দু প্যাকেট পনির কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। আর এইদিকে দেখো আমার ভাত হচ্ছে, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আমার সব কিছু রেডি করা আছে। এখন শুধু পনিরটা ভাজবো, মশলাটা বসাবো। আর আজকে কিছুই রান্না করব না, আজ করব হচ্ছে, আজ সেরকম কিছু রান্না করব না, আজ করব হচ্ছে শুধু পনিরের তরকারি করব, আর কিছু করব না। তো যাই হোক চলো, আর দই আর নিয়ে আসবে দুপুরবেলায়, আজকে যেহেতু শনিবার তো পনিরের তরকারি আর দই, আর ও বেলায় আবার কিছু করতে হবে, এ বেলায় আর কিছু করবো না। তো চলো পরে আসছি আবার।
যা গরম পড়েছে, যা রোদ, মানে জাস্ট পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক চলো, তোমার কি রান্না করলাম সেটা এক ঝলক দেখিয়ে দিই। কিচ্ছু রান্না করিনি, কারণ শরীর একদম ভালো না, তো যে কারণে সেরকম কিছু রান্না করিনি। আজ এমনিও নিরামিষ পনিরের তরকারি আর ভাত করেছি, চলো সেটাই এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ভাত গরম গরম, আর এই যে পনিরের তরকারি। ব্যাস এই রান্না আজকে, ভাত আর পনিরের তরকারি, আর কিছু করিনি। আর ওর বাবা দই নিয়ে আসবে, এই দই ব্যাস। আর দেখো আমার গ্যাস টেবিল রান্নাঘর পরিষ্কার করা কিন্তু পুরো কমপ্লিট, এই দেখো পুরো ক্লিন রান্নাঘর। এখন শুধু ডোডোর ভাত হবে, তাহলেই হয়ে যাবে।
তো বন্ধুরা গুড আফটারনুন, আমি চান টান করে চলে এসেছি।
চান টান করে চলে এসেছি। মাথা আঁচড়াইনি, মাথায় প্রচণ্ড পরিমাণে তেল দিয়েছি, এত মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড পরিমাণে তেল দিয়েছি মাথায়। তো শরীর যদি ভালো না থাকে দেখবে সেটা চোখে মুখেই ফুটে ওঠে। তো আমার দেখো চোখ মুখটা দেখতেই ওরকমটা লাগছে। তো যাই হোক, মাথাটা এখন আঁচড়াবো না, মাথায় তেল দিয়েছি, তেল দিয়ে প্রচণ্ড পরিমাণে জল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন একটুখানি 5-10 মিনিট বসবো পাখার তলায়, বসে টসে তারপরে ভাত খেতে দেবো। কটা বাজে এখন দেখি, 1:40 মতন বাজে, বেশি হয়ও নি এখনো। তো যাই হোক চলো, যখন ভাত বাড়বো তখন আবার আসছি। এই জাস্ট খাওয়া দাওয়া করে ঘরে ঢুকলাম, এবার একটু শোবো। আর একজনকে দেখো, কি হয়েছে তো, দেখো ওকে, দেখো দেখো ওকে, কি হয়েছে? ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে দেখো, ওই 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 ওই, ওরা কিন্তু সবাই দেখতে পাচ্ছে তুই তোর দুষ্টুমিগুলো, ওরা কিন্তু সবাই দেখছে তোর দুষ্টুমিগুলো, তুই যেরকম দুষ্টুমি করছিস। দেখে দিয়া ফোনটা আয় দিকে দিকে মারবো কিন্তু। বস বস, আদর করবো, বস এরম বস, এরম বস, আদর করবো। দুষ্টু দুষ্টু।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই ঘুম থেকে উঠলাম, এখনও মুখ টুখ ধুইনি, কিছুই করিনি। সবে ঘুম থেকে উঠে একটু বাইরে আসলাম, বাইরে হালকা হাওয়া চলছে, কোনো ঝড় বৃষ্টির কোনো বংশই নেই। তো যাই হোক চল। আর এটাকে দেখো, দেখো কি দুষ্টুমি শুরু করে দিয়েছে, আমার ভালো লাগে না। ও আমি ঘর থেকে বেরিয়ে এসেছে, দেখো ও বেরিয়ে চলে এসেছে ঘর থেকে, দেখেছো? তো যাই হোক, চলো একটু ফ্রেশ হই, চা টা করি। 6:30 প্রায় বাজতে চললো। চা টা করি, সন্ধ্যাবাতি দিই, চা টা করি। এখন একটু শরীরটা একটু ভালো আছে। দুপুরবেলা একটা ওষুধ দেখিয়েছিলাম, তোমাদের দাদাভাই একটা ওষুধ আমাকে এনে দিয়েছিল দুপুরে। তো দুপুরে একটা ওষুধ খেয়েছিলাম, খাওয়ার পর এখন একটু ভালো আছি। তো যাই হোক চলো আগে একটুখানি মুখ টুক ধুই, ফ্রেশ হই। আর একটা বদমাইশি, আমি যতক্ষণ না মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে যাব ওর বদমাইশিও কোনো মতেই কমবে না। তো যাই হোক চলো আবার পরে আসছি।
তো হ্যালো বন্ধুরা, আমি কখন এসেছি আমার মনে নেই, তো মানে ভিডিও করেছি লাস্ট কখন আমার মনে নেই, সেটা মেবি হয়তো হবে সন্ধেবেলায়। তো যাই হোক, সন্ধেবেলা চাটা খাওয়ার পরে আমার একটা ওষুধ খেয়েছিলাম দুপুরবেলায়, তোমাদের দাদাভাই দিয়েছিল, কিন্তু পেটে ব্যথাটা কমেছিল, কিন্তু আবার হঠাৎ করে পেটে ব্যথাটা খুব হয়। আমি যে কারণে ছটপট ছটপট করছিলাম, গরম সেক দিচ্ছিলাম, কিছুতেই ব্যথা কমছে না। আমি বুঝতে পারছি না কেন। মাথাতেও দেখো এত তেল দিয়েছি, মাথা পুরো চুপচুপে হয়ে রয়েছে তেলে একেবারে, ঠিক আছে। তো যাই হোক, আমি জানি আজকেরও ভিডিওতে সেরকম কিছুই আমি দিতে পারিনি। দেখো ঘরের ভেতরে থাকি, সেরকম কি ভিডিও দেবো বুঝে উঠতে পারি না। তো যাই হোক, তোমার দাদাভাই গেছে গরম সেক করতে, এখন একটু হট ব্যাগ দিয়ে সেক দেবো কোমরে পেটে, অনেকটা রিলিফ পাই। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর কি বলবো, রাতের ডিনারে তো সেভাবে কিছুই করিনি। রাতের ডিনারে করেছিলাম হচ্ছে ওই তোমাদের দাদাভাই রুটি কিনে নিয়ে এসেছিলো, আর ওই পনিরের তরকারি ছিল সকালে, ওই সবাই একটু একটু করে খেয়ে নিয়েছি। এই তো সরি, শরীর দুর্বল থাকলে, শরীর ভালো না থাকলে দেখবে সারাক্ষণ মনে হয় শুধু ঘুমাই আর শুধু ঘুমাই। তো আমার ক্ষেত্রেও সেটাই হচ্ছে, জানি না কাল সুস্থ থাকতে পারবো কি পারবো না। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।